Good morning, welcome back to my daily vlog. সকালবেলা উঠেই একটু ব্যালকনিতে গেলাম আর আজকের আকাশটা খুবই সুন্দর ছিল। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকালটা শুরু হয়েছিল এক কাপ চা দিয়ে। আসলে সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না হলেই না। আজকে হচ্ছে আমার হেয়ার কেয়ার ডে, আর এখন আমি চুলে একটু তেল লাগাবো। রিসেন্টলি আমি একটা অয়েল খুবই ইউজ করছি আমার চুলের জন্য, আর এটা বানানো অনেক অনেক বেশি সহজ। শুধুমাত্র নারকেল তেলের মধ্যে আমি 3 থেকে 4টা লবঙ্গ দিয়ে এরপরে একদমই হালকা আঁচে চুলায় 10 মিনিটের জন্য গরম করে নিয়েছি তেলটাকে। এখন এই তেলটাকে আমি একদম আমার পুরো চুলে অ্যাপ্লাই করে নিব, আর এটা চুলের জন্য জাস্ট মারাত্মক ভালো কাজ করে। এই তেলটা চুলকে দ্রুত লম্বা করতে অ্যান্ড নতুন চুল গজাতে অনেক অনেক সাহায্য করে। তো এই তো তেল লাগানো শেষ, আর এখন আমি চলে যাব রান্না করতে। আজকে রান্না করব পুঁই শাক দিয়ে ডাল আর ডিম ভুনা। আর পুঁই শাক দিয়ে ডাল এটা খুবই সিম্পল বানানো, জাস্ট একটু রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়ে তার মধ্যে হলুদ, লবণ আর ডাল পুঁই শাক দিয়ে বসায় দিলেই হয়ে যায় রান্নাটা। আর এই ডালটা খেতেও অনেক অনেক বেশি মজার হয়। ভেবেছিলাম ডিম ভুনা বানাবো, কিন্তু রান্না করতে করতে শেষ পর্যায়ে গিয়ে আমার আর ইচ্ছা করছিল না, তাই শুধু ডিমটাকে সিদ্ধ করে লবণ আর হলুদ দিয়ে একটু তেলে ভেজে নিলাম। এটা খেতে বেশ ভালোই লাগে, রান্না করতে না ইচ্ছা করলে আসলে এইভাবেও খাওয়া যায়, ফাঁকিবাজি রান্না যেটাকে বলে আর কি। রান্নাটা শেষ করেই আমি তাড়াতাড়ি করে গোসল করে নেই, আর এখন মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছিলাম। আমি বরাবরই আমার স্কিনটা হালকা ভেজা থাকা অবস্থায় এটার উপরে ময়শ্চারাইজার লাগাতে বেশি পছন্দ করি, এতে স্কিনটা অনেক বেশি সফট থাকে। আর এই তো সবার শেষে একটু লিপ বাম, that's it. আমার না গোসল করার পরে অসম্ভব খিদা লাগে, মানে খুবই ভয়ঙ্কর রকমের খিদা লাগে। তাই গোসল থেকে বের হয়ে কোনো রকমে ফেসে আর বডিতে একটু ময়শ্চারাইজার লাগিয়েই আমি তাড়াতাড়ি করে খেতে বসে যাই। আর এই তো ডালটা বেশ ভালোই রান্না করেছি, বেশ মজা হয়েছিল। পুঁই শাকের এই ডালটা দিয়ে আমি একসাথে অনেকগুলো ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমি শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, এরপরেই তাড়াতাড়ি করে রেডি হয়ে বের হয়ে যাই। আজকে একদমই বের হতে ইচ্ছা করছিল না, প্রচণ্ড পরিমাণে আলসেমি লাগছিল। আর আমার দুপুরবেলা ঘুমানোর অনেক বেশি বদ অভ্যাস আছে। আসলে দু একদিন পরে হয়তো আমার বাসায় যাওয়া হবে, তাই আব্বু আর আম্মুর জন্য টুকটাক কিছু জিনিস কিনতে এসেছি। সবসময় চেষ্টা করি বাসায় যাওয়ার আগে আব্বু বা আম্মুর জন্য কিছু না কিছু নিয়ে যেতে। তো ফাইনালি সব কেনাকাটা শেষ করে এবারে হচ্ছে বের হয়ে যাব এখান থেকে।
আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে, আমার বাইরে বের হলেই এটা ওটা খেতে ইচ্ছা করে। আমি জাস্ট খুঁজতে থাকি যে কোনটা খাওয়া যায়, এরপরে কোনটা খাবো, তারপরে কোনটা খাবো। আর ওখান থেকে বাইরে বের হয়েই চোখের সামনে একটা খাবারের দোকান পড়লো, তাই আমি তাড়াতাড়ি করে ঢুকে যাই খাওয়ার জন্য। আমি একটা লুচির প্লেটার নিয়েছিলাম, এখানে ছোট ছোট লুচি ছিল, সেই সাথে বেশ কয়েকটা আইটেম ছিল, আর ছিল হচ্ছে মিষ্টি দই, যেটা আমার অনেক অনেক পছন্দ। এই লুচির সাথে হচ্ছে একটা নিরামিষ সবজি থাকে, তারপরে বুটের ডাল থাকে, আর একটু পায়েসও থাকে। এই তিনটা আইটেম দিয়ে লুচিগুলো খেতে অসম্ভব অসম্ভব মজা লাগে। আমি আসলে যে কোনো ধরনের খাবারই হোক না কেন সেটা খুব এনজয় করে খাই। আর খাওয়া দাওয়া শেষ করে খুশি মনে এখন বাসায় চলে যাই। So tata.